আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম মাহিন্দ্রা কোম্পানির ফ্রেশ কন্ডিশনের একটি বিগ বোলারো পিকআপ। যে ভাইয়েরা ক্রয় করবেন, এই যে দেখেন গাড়িটি খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ গাড়ি। আর দর্শক, এটি কিন্তু লাইন পাম্পের গাড়ি, কোনো ইলেকট্রিক পাম্প না। যারা ক্যাশ টাকায় ভালো মানের একটি মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো পিকআপ ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছেন, লাইন পাম্পের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে, দুটি জায়গায় দেখতে পারবেন গাড়ি। এক বগুড়ায় দেখতে পারবেন, দ্বিতীয় ঝিনাইদহে দেখতে পারবেন। গাড়িটি দুটি জায়গায় থাকে, দুইটি জায়গায় যায়। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর, খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি। এই যে এটি পেছনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত অরিজিনাল বডি ডালাগুলো রয়েছে। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কন্ডিশন। এটি হচ্ছিল আপনার বাম সাইডের চাকা। গাড়িতে চারটি চাকা নতুন। এই যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, চ্যাসিসটা কিন্তু ফ্রেশ রয়েছে, কোনো ঝালা খোলা কাটা মার নাই। চ্যাসিসটা খুবই সুন্দর রয়েছে এবং গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন কতটা ফ্রেশ দেখেন। এবার ক্যাবিনের ভেতরে একটু দেখেন। এই যে দর্শক, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে দেখেন, এটি ড্যাশবোর্ড, এই যে এটি স্টিয়ারিং। তবে দর্শক, এই গাড়ির একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে সেই সমস্যাটা শুধু এই গাড়ির সিট কাভারটা ছিঁড়ে গিয়েছে, তাছাড়া গাড়িতে বড় ধরনের কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। যে সমস্যাটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সিট কাভারটা শুধু ছিঁড়ে গিয়েছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। গাড়িটি ভালো রয়েছে, গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। এই যে দেখেন পাটাতনটা দেখেন কতটা সুন্দর, কতটা হার্ডি এবং মজবুত। তাই মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারের ফ্রেশ কন্ডিশনের গাড়ি যে ভাইরা ক্রয় করবেন, যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 22-এর মডেল, সরি 21-এর মডেল, একদিনের জন্য 22-এর রেজিস্ট্রেশন পায়নি। 21-এর মডেল, একদিনের জন্য 22-এর রেজিস্ট্রেশন পায়নি। এবার ডান পাশ থেকে স্টিয়ারিং দেখেন এবং ভেতরের ক্যাবিনের ভেতরে দেখেন। এই যে দেখেন, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ড, স্টিয়ারিং। এবার আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাবো এবং ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনটাও কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা কতটা সুন্দর, কতটা ভালো। তাই দর্শক, আপনারা যারা মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো গাড়ি ক্রয় করবেন, খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 21-এর মডেল, এক মাসের জন্য, একদিনের জন্য 22-এ রেজিস্ট্রেশন পায়নি। গাড়িটির পেপারস ক্লিয়ার রয়েছে। গাড়িটি দেখতে হলে আপনার বগুড়া অথবা ঝিনাইদহ দুই জায়গায় দেখতে পারবেন। তবে দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে 10,50,000 টাকা। তবে দরদামের অপশন রয়েছে। 10,50,000 টাকা মহাজন মূল্য দিয়েছে। আর দর্শক, আমাদের MHC Tv YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।